দাদু ও দাদু, আমার একটা গল্প শোনাও তো।
এই অসময়ে গল্প কিসের দাদুভাই, পড়াশোনা করেছ?
হ্যাঁ দাদু, সব পড়াই শেষ করে তো আসলাম।
তাহলে শুন। এক দেশে ছিল এক রাজা। বাবা, তুমি তোমার নাতিকে নিয়ে গল্প গুজব শুরু করছো? তুমি জানো না ওর পড়াশোনার ক্ষতি হচ্ছে? ওই তো বললো, ও বললো সব পড়া শেষ দিয়েছে। ছেলে পেলে পড়ালেখা ফাঁকি দেওয়ার জন্য কত কি বলে। এতটুকু একটা ছেলেরও কত পড়ার চাপ দিবি রে বাবা? তোমারা আনছি এই বাড়িতে তোমার নাতিটার ভালো হওয়ার জন্যে, এখন দেখছি তোমার কারণে ওরা আরো পড়ালেখায় ক্ষতি হচ্ছে। আসলে তোমার এই বাড়িতে আমার আনাটাই ভুল হচ্ছে।
যাও বাবা যাও, তুমি যাও, আমি পড়তে বসবো। দাদু তুমি মনে কষ্ট রেখো না, আমার জন্য তোমার বকা খাওয়া লাগলো। আমি আর কোনোদিনও তোমাদের থেকে গল্প শুনতে চাইবো না। দাদু, সকালের পরিবেশ এত সৌন্দর্য, তোমার সাথে ঘুরতে না আসলে বুঝতে পারতাম না।
আরে পাগলা, পৃথিবীর সবচেয়ে সৌন্দর্য উপভোগ করা যায় সকালবেলায় আর সন্ধ্যার সময়।
দাদু, তুমি আমার প্রতিদিন ঘুরতে নিয়ে আসবে?
প্রতিদিন কি তোর স্কুল ছুটি হয় রে পাগলা? চল চল চল, তোর বাবাই আবার চিল্লাইব।
দাদু, তুমি আমারে কিছু খাওয়াইবে না?
না না দাদু ভাই, আবার তাবো হোস্টেলে কিছু খাইলে হেড খারাপ করব।
দাদু, বেশি কিছু খাবো না, এক কাপ কফি খাবো।
চল তাহলে।
বাহ দাদু বাহ, এই দোকানের কফিগুলো তো খুবই মজা।
হ্যাঁ দাদু ভাই, এই দোকানের কফিগুলো খুব সুস্বাদু এবং উন্নত মানের কফি। বাবা, তুমি আমার ছেলেকে বাজারে নিয়ে গেছো, নি উল্টা পাল্টা কত কি খাওয়াইছো? কই না বাবা, উল্টা পাল্টা কিছু খাওয়াই না, শুধু একটা কফি খাওয়াইছি। তুমি জানো না বাবা, ছেলে পেলেকে উল্টা পাল্টা কিছু খাওয়াইলে বাজারে নিয়ে স্কুলে যাওয়ার টাইমে টাকা চাই, ভাত খাইতে চাই না বাড়িতে।
দাদু, আমাকে পঞ্চাশটা টাকা দিবে?
কেন দাদু ভাই, তুমি পঞ্চাশ টাকা দিয়ে কি করবা?
স্কুলে টেবিল টাইমে পোলানে কত কিছু খাই, আমার এক টাকাও দেয় না। বাড়ির থেকে খাবার যেগুলা দেয় এগুলাই খাওয়া লাগে আমার।
এই নে দাদু ভাই, তোর পঞ্চাশ টাকা। চাইস তোর বাবাকে কিছু বলিস না।
না দাদু, আমি বাবাকে কিছু বলবো না।
বাবা, তুমি তোমার নাতিকে টাকা দিয়েছো? না মানি মানি।
কি এমন মানি মানি করছো? তুমি জানো না বাচ্চা কাচ্চার হাতে টাকা দিলে পড়াশোনা করতে চায় না, নষ্ট হয়ে যায়। থাক বাবা থাক, তোদের সাথে থেকে আমার উচিত শিক্ষা হয়েছে। আমি চলে যাবো, আমি আমার গ্রামের বাড়িতে। তুমি রেডি হও, আমি তোমাকে আগুয়ে দিয়ে আসবো। থাক বাবা থাক, তোর সময় নষ্ট করে আমাকে আর আগুয়ে দেওয়া লাগবে না, আমি একাই যেতে পারবো। তবে যাওয়ার আগে তোকে একটা কথা বলে যাই, মনোযোগ দিয়ে শুন। তোর বয়স যখন পনেরো বছর ছিল তখন তোর মা মারা যায়। আশপড়শি সবাই আমাকে বলল দ্বিতীয় বিয়ে করেন, দ্বিতীয় বিয়ে করেন। আমি করিনি। কেন করিনি জানোস? কারণ আমি কখনো চাই না আমার ছেলে পেলে কখনো সৎ মায়ের হাতে বড় হোক। আমি একটা ব্যস্ত চাকরি করতাম রে বাবা, তুই পড়ায় টাইমে বলতি আমারে, বাবা তুমি আমারে ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। আমি কখনো তোকে ঘুরতে নিয়ে যেতে পারতাম না, কারণ আমি একাই সব ফ্যামিলি সামলাইতে হইতো। এই নিয়ে আমার অনেক মনে কষ্ট রে বাবা। বৃদ্ধ বয়সে তোদের বাড়িতে এসে নাতিটারে পেয়ে আমার সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে যেন জীবনটারে একেবারে পাল্টে দিয়েছে রে বাবা। তবে আমি আগে জানতাম না যে আমার কারণে নাতিটার লেখাপড়াতে সমস্যা হবে। আমি চলে যাইতেছি, ওর দিকে একটু নজর রাখিস। না বাবা তুমি যেও না, তুমি যাইলে যে তোমার নাতিটা যে একা হয়ে যাবে যে। না বাবা যেও না, তুমি যাইলে আমরা একা হয়ে যাবে যে। তুমি থাকবে, তুমি তোমার নাতিদের সাথে থাকবে এবং আমাদের বাড়িতে আমাদের সাথে একসাথে থাকবে। তোমার কাছে হাত জোর করছি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও।